প্যারাডক্সের প্যারা। ধরুন আপনার বন্ধু আপনাকে একটা প্রশ্ন করলো, তার উত্তর হ্যাঁ কিংবা নায়ে দেওয়া যাবে। প্রশ্নটা হলো, তুই কি চুরি করা ছেড়ে দিয়েছিস? এখন আপনি কি উত্তর দেবেন? যদি হ্যাঁ হয় তাহলে এটা বোঝায় তাহলে আপনি আগে চোর ছিলেন আর এখন চুরি করা ছেড়ে দিয়েছেন। আর যদি না বোঝায় তাহলে বুঝতে হবে যে আপনি এখনো চুরি করেন। এখন আপনি কোন দিকে যাবেন? আর এখান থেকেই আসে প্যারাডক্সের ধারণা। মাঝে মাঝে এমন কোনো সমস্যা হয় যার উত্তর ধনাত্মক কিংবা ঋণাত্মক উভয়টাই সঠিক কিংবা উভয়টাই ভুল। কোনো থিওরির বক্তব্য ইত্যাদির ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ দুটো ব্যাপার যখন পরস্পরকে নাকচ করে দেয় সেটাই প্যারাডক্স। অনেকেই অনেক ধরনের মাঝে মাঝে প্যারাডক্সের মুখোমুখি হয়। সত্যিবাদী মিথ্যেবাদী প্যারাডক্স। কেউ যদি বলে আমি আমার জীবনে কোনোদিন সত্যি কথা বলিনি, এটাও একটা প্যারাডক্স। কারণ সে যদি সত্যি না বলে তাহলে তার এই কথাটিও মিথ্যা। আবার এই কথাটি মিথ্যে হলে সে সত্যিবাদী, আবার সত্যবাদী হলেও এই কথাটা সত্য, সুতরাং সে মিথ্যেবাদী। কি ঝামেলা! ডিম আর মুরগির প্যারাডক্স। ডিম আগে না মুরগি আগে? যদি ডিম আগে হয় তাহলে সেই ডিমটা এলো কোন মুরগি থেকে? আবার মুরগি আগে হলে সেই মুরগি এলো কোন ডিম থেকে? সাপ ও লেজ প্যারাডক্স। একটা সাপ যদি নিজের লেজের দিক থেকে খেতে আরম্ভ করে তাহলে শেষে কি হবে? Restaurant paradox. কেউ যদি বলে ওই রেস্টুরেন্টে কেউ যায় না কারণ ওটাতে সবসময় ভিড় থাকে, এটা একটা প্যারাডক্স। কারণ কেউ না গেলে ভিড় হয় কিভাবে? ভিড় না থাকলে সবাই সেখানেই যাবে, সবাই গেলে ভিড় হবে, ভিড় হলে আবার কেউ যাবে না, আবার কেউ না গেলে ভিড় হবে না। সাঁতার প্যারাডক্স। কেউ যদি বলে সাঁতার না শিখে তোমার জলের কাছাকাছি যাওয়া উচিত না, এটা একটা প্যারাডক্স। সাঁতার না শিখে জলের কাছে যাওয়া যাবে না, আবার জলে না গেলে সাঁতার শেখা যাবে না, সাঁতার না শিখলে জলে যাওয়া যাবে না। Grandfather paradox. মনে করুন আপনি একটা টাইম মেশিন আবিষ্কার করলেন, আর সেই টাইম মেশিনের মাধ্যমে আপনি টুক করে দাদুর ছোটবেলায় পৌঁছে গেলেন। তারপরে আপনি আপনার দাদুকে খুন করে ফেললেন। এরপরে আপনার দাদু যদি খুনই হয়ে যায় আপনার বাবা জন্ম হলো কিভাবে? আর বাবার জন্ম না হলে আপনার জন্ম হলো কিভাবে? আর যদি আপনার জন্মই নাই হয়ে থাকে আপনি আপনার দাদুকে খুন করলেন কিভাবে? ব্যতিক্রম প্যারাডক্স। প্রত্যেক নিয়মের একটা ব্যতিক্রম নিয়ম আছে। যদি এই কথাটা সত্য হয় তাহলে এই নিয়মেও ব্যতিক্রম থাকবে, অর্থাৎ সব নিয়মের ব্যতিক্রম থাকবে। তাহলে কি দাঁড়ায়? প্রত্যেক নিয়মেরই ব্যতিক্রম আছে, আবার সব নিয়মের ব্যতিক্রম নেই। তাহলে সঠিক উত্তর কোনটা? এরকম হাজার হাজার উদাহরণ দেওয়া আছে। প্যারাডক্স একটা জটিল বিষয়, কোনো প্যারাডক্সের উত্তরই আজ পর্যন্ত সঠিকভাবে দেওয়া যায়নি।